কথা বলে আমাদের নেয়াবির আজকে থেকে আর দিবেন আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না আপনি সিগারেট টানতে যেভাবে একটার পরে একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন অন্যায় কেন এই অন্যায়টা কেন হবে এই রাস্তা সরকারের রাস্তা এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারণ নাই সব সব ধরা হবে আপনারা কাউকে টাকা দিবেন না তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন মাসিন্দিতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না কোনো হবে না পুলিশ এসে চাঁদাবাজিদেরকে হাতে নাতে আটক করা কোনদিন দেখছেন আপনারা তাই প্রথম দেখেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার পথে থাকেন চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে চাঁদাবাজি থাকবে না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আসছি নরসিংহ দিতে এই চাঁদাবাজি চলবে না সংকল্প করতে পারে যে কাউকে আমরা চাঁদা দেবো না আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আজকে থেকে কাউকে চাঁদা দেবেন গরিবের পেটে লাথে দিয়ে কাউকে বড়লোক হতে দেওয়া হবে না ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যে জায়গা দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দেবেন আমার উপর পুলিশের উপর আপনারা আমাদের উপর ভরসা রাখবেন কেমন যান আপনারা যে যার কাজে চলে যান